আমি তোমার বান্ধবী।
হুম।
আমার কি বান্ধবী? হ্যাঁ।
না, লাইক করে। লাইক করে দিলাম। ও, ও, তুমি ফোন দেখতেছিলে নাকি? এক্ষুনি লাইভ খুললাম, এক্ষুনি তুমি এলে। কেমন আছিস? ওইখানেই আছে, দাঁড়াও। কেমন আছিস বল? আমি ভালো আছি, তুই কেমন আছিস বল?
যা, দলাই জল জল করবো, যা, তোর ঘুমাবি তো। যা,
খাওয়া হয়েছে তোর? হ্যাঁ, আমার হয়ে গেছে। তোর?
সে মাগি আগে বাগে উঠি আছে।
আমি ভালো আছি। তোর খাওয়া হয়েছে?
সর, সর, সর। আবে সর না বে।
উফ, এখানে তো শোনা যায়, তোমরা ঘরে ঝগড়া করতে পারো।
সে জল শুনতে হচ্ছে, আগে বাগে এসে দলাটা গেল।
কে কান্না করছে? কেউ করেনি, এমনি ইয়ার্কি করছে। হ্যাঁ, আমার
উপর মারবো, মোর মাথার উপর মারতে উপর। চুপ করে ঘুমা, না ঘুমা।
সর এক সাইডে, এখানে লাইভে কাউকে থাকতে নেই, যে লাইভ করে সেই থাকে। আমার ভাগ্নি। দিয়ে তুই ভিডিও করিস না ইউটিউবে? গাড়ি চালাতে গেলে ভিডিও পোস্ট করব। ও, তুই কি কাজ করিস রে?
একজন লাইক করছে, একজন কমেন্ট করছে। ধান কাটা গাড়ি চালায় ও। এখন তো হবে, ধান কাটা আসছে, হবে। এখন শুরু হবে। হেভি বইটা দিছে তোর নাম, তোর নাম কলেজের বই। এই তো বেলদার দিকে যাব, বেলদার দিকে যাবে, তবে মন্দিরার বাড়ি চলে যাবে। আমার বাড়ি তো এদিকে। ভালোই তো হতেছিল। বাড়ি কি করতে যাব? ঘুরতে যাবে, ঘুরে আসবে, বেড়াতে যাবে, ওইটাই বলছি। এই নেটের এত প্রবলেম হচ্ছে না। তুই আমার বাড়ি চলে আয়। হ্যাঁ যাব, অবশ্যই যাব। আর একটু ওহে চাঁদের বুড়ি, কোথায় তোমার বাড়ি? তোমার বাড়ি আসলে আমায় খাওয়াবে কি মুড়ি? ও মুড়ি খাবে আমার বাড়িতে চলে এসো বাড়িতে, কেমন? তোর তো বিয়ে হয়েছে। হয়েছে কেন, না হলে কি হতো বলো? শায়রি খুব ভালো বলো। আমার তো গার্লফ্রেন্ড নেই। কেন, এত পৃথিবীতে মেয়ে থাকতে একজনও হয়নি?
না নেই, এত মেয়ে থাকতে নেই। কি হাসছে একজন, হাসছে তোর কথা শুনে হয়তো। কেউ পাত্তা দিবে তো, দিবে তবে তো। কেউ পাত্তা দেয় না। জান্নাত, জান্নাত নাকি? হ্যাঁ, কেউ পাত্তা দেয় না পৃথিবীতে, এত মেয়ে থাকতে কেউ পাত্তা দেয় না। তুমিও এসছো নতুন নাকি লাইভে? ওই একজন কাঁদছে রে। হ্যাঁ, নতুন এসছো, লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওই ধীরেন্দ্র শুনছিস? তোর কথা শুনে কাঁদছে। কে কান্না করছে রে? তোর কথা শুনে কান্না করছে যে তোর কোনো গার্লফ্রেন্ড নেই। করে দিয়েছি, ঠিক আছে, thank you. তোর কোনো গার্লফ্রেন্ড নেই শুনে কান্না করছে। করে দিয়েছি। আমার জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দে তো। আচ্ছা, তোকে গার্লফ্রেন্ড খুঁজে দেবো, দাঁড়া। কত আমার লাইভে মেয়ে আছে, তোকে ওখান থেকে একটা গার্লফ্রেন্ড খুঁজে দেবো। কীরকম দরকার বল দিদি, আমি তোমার ভিডিওতে নতুন। Thank. ওদের থেকেই তোকে একজন, দাঁড়া চেষ্টা করছি খোঁজার জন্য। ভালো হলে হবে। কীরকম দেখতে বল, কীরকম দেখতে হবে না হবে ওরকম তো খুঁজবো না। ভালো, ও ভালো, ভালো হলে হবে না, কীরকম দেখতে? কি তোর মতো? ও আমার মতো তো? আচ্ছা, তোকে দেখে দেবো। আমার মতো সেম কি দেখতে পাবি? ওরকম সেম আমি খুঁজে দিতে পারবো না তোকে, আমার মতন সেম তো নেই বন্ধু।
ফোন করে নাকি? না, ওর সাথে আমার লাইভেই পরিচয়, আমাকে ফোন করে না। আমাকে ফোন করে না, লাইভেই পরিচয় হয়েছে, লাইভেই কথা বলি, কিন্তু ফোন করে না। তোমার পেছনে কি? আমার পেছনে, আমার পেছনে কি? কেউ নেই। দাঁড়া, তোকে আমি খুঁজে দেবো, ঠিক আছে?
দেখ।
তুই ফোন করবি নাকি? কাকে রে করবো? আমি ওকে ফোন করিনি, আমার কাছে কোনো নাম্বার নেই। কি ঢুকছে? বন্ধু হতে, তুই বন্ধু হতে, কার বন্ধু হতে বলো? আমাদের সবারই তুমি বন্ধু হবে, নতুন এসছো। আমাকে, ও তোকে, কিন্তু লাইভে তুই দিবি।
পুরো পড়ে।
তোমাদের সবার বন্ধু হতে, হ্যাঁ, আমরা সবাই তোমাকে বন্ধু করে নেব। আমার পোস্টে যেয়ে কমেন্ট করে দিয়ে আসো, আমি তোমাকে বন্ধু করে নেব। হাই, কেমন আছো? ভালো আছি।
কেমন একটু দেখাও।
কিটা দেখাবো না?
বন্ধুকে তোমার।
চুপচাপ থাক, আমি পরে বুঝাইবো তোকে, অনেক বুঝাইতে হবে। খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? হ্যাঁ, হয়ে গেছে। তোমার ফেসবুক আছে? আছে ফেসবুক, তো ওটা হচ্ছে দেবাশিস দাস, এই নামে ফেসবুক আছে। আমি তো ফেসবুকে ভিডিও বানাই না, এই জন্য নেই।
বললো। তোমার ফেসবুক আছে? তোমার ফেসবুক আছে?
তোর কাকুর আছে সেটা বলবি, সেটাই তো বললি, শুনতে পাইনি। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে? হ্যাঁ, হয়েছে এদিকে বৃষ্টি, কিন্তু এখন হচ্ছে রোদ দিচ্ছে।
মন্দিরা আসেনি? না, মন্দিরা আসেনি। কি ফটো আছে? কি মানে আমার পোস্টে? ও মানে ফেসবুকে কি ফটো আছে? ফেসবুকে আমার হাজব্যান্ডেরই ফটো আছে, আমার নেই। এমনি ছবি ছাড়ি, কিন্তু ভিডিও বানাই না। এমনি ফটো দেখতে পাবে সার্চ করলে। সেদিন মন্দিরার লাইভে গিয়েছিলাম। ও কি বললো বলো? গিয়েছিলে কি বললো? বলেছে সোনালিকে ডেকে আনো। কোথাও আমাকে ডেকে আনোনি, ডাকছিলে তুমি ওকে? দিয়ে এখন তো ওর মনে হয় শরীর ভালো নেই। আমি জানবো কিভাবে তোর আইডি? আমি চেক করে বলছি, চেক করে বলছি। তুই কি দেবাশিস দাস নামেই তো আছে। আমি জিজ্ঞাসা করলাম সোনালি আসেনি? কালকে বলেছিল কাশি হচ্ছিল, বোধহয় শরীর ভালো নেই। তোর আইডিটা ঠিক আছে। ও তো আসেনি, তুমি সোনালিকে ডেকে আনো। ও গান শুনছি আমি। তোরা বল, আমি শুনছি এখন।
আজ আপনাদের এখানে পথ অবরোধ হয়েছিল। আপনাদের এখানে পথ অবরোধ হয়েছিল। তোকে আমার নাম্বার কি করে দেব বল? সেটাই এখানে দিতে পারবি না রে। আমিও তোকে দেবো না, তুইও আমাকে দিবি না, কেননা এখানে দেওয়া দিবি, নাম্বার দেওয়া দিবি হয় না। আমাদের ও তোমাদের ওখানে। আরো আরো কাছে ডাকতে ইচ্ছে হয় তোর নাম। ফেসবুকে, ফেসবুকে ঠিক আছে, চেক করব। আমাকে ফেসবুকে মেসেজ করবি, ঠিক আছে। পাগুলো এবারে কি ব্যথা। ধীরেন্দ্র, আমার খাওয়া হয়ে গেছে। ঠিক আছে। ভাত খেলে বুঝতে পারছি না কিরকম একটা। আজ তোমার নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে জন্য আছে আর কি করবো। বলছি তোমার খাওয়া হয়ে গেছে? কেন অনেক দেরি হয়ে গেছে তো। একটু মেদিনীপুর গিয়েছিলাম। ও কি করতে? দেখছো আমাকে বল না, এই বাড়ি আসলাম। ও এসে খাওয়া দাওয়া করবে এখন। হ্যাঁ বিরিয়ানি খেয়ে নিয়ে এখানে খেয়ে এসেছি। ও বিরিয়ানি আমাকে খেয়ে আমি আমার তো এনে দিয়েছিল, মানে আমাকে কি জানো বিরিয়ানি যে গোলাপ জল গোলাপ জল গন্ধ করে খেতে পারি না। অন্য কিছু খাবো কিন্তু ওটা পারি না খেতে। বিরিয়ানি খানিকটা গন্ধ করে। এবার সবাই ভালো বানাতে পারে না, কোন দোকানে কিরকম করে। বৌদি বিরিয়ানি খেয়ে না, সব দোকানে সমান হয় না। হ্যাঁ সব দোকানে সমান হয় না, কোন দোকানে কিরকম হবে। মেদিনীপুর আসলে দাদা বৌদি বিরিয়ানিতে খাবে। ও মেদিনীপুর, তো মেদিনীপুরের কোনখানে এই বিরিয়ানিটা আছে? কলকাতাতে আছে। মেদিনীপুরের কোথায়?
এখন করতে হবে।
একদম টেস্টফুল বিরিয়ানি। কোথায় কোথায় বলো, মানে মানে ওই যে বড় যে হাসপাতালটা ওইখান থেকে ওইখানের সামনে না অন্যদিকে? ও তাহলে দুপুরে দেরি করে খাবে তাই তো?
কেরানি তলা, ও কেরানি তলা, ওটা শুনেছি জায়গাটার নাম।
আমার
মোদের বনুকে
দেখো মামি, দেখো তোমার বাড়ি।
হুম। এ নতুন ব্যাগটা তোর কাকু বার করতে না বলছিল, ছাড়িয়ে নিয়ে যা, যা ঘরে রাখবি, যা যা।
দেখো দিচ্ছি।
হ্যাঁ, এটা নিবি, সেটা নিবি নি, কাউকে নিতে না বল। বাকি দোকানগুলোতে ভালো কি? বাকি দোকানগুলোতে ভালো। আমি এখানে আমাদের এখানে খেয়েছিলাম, মানে কোথায় কিনে দিয়েছে কিনে আনছে জানি না, ওখান খড়গপুর থেকেই এনেছিল, কিন্তু ভালো লাগেনি। তবে ছোট্ট করে দিয়েছি। আমি এখানে লাইভে এসেছি বাজে কথা শুনতে নয়, ঠিক আছে? তার জন্য বলছি যারা খারাপ কমেন্ট করছো বাইরে যেয়ে। কিন্তু দাদা বৌদি আগে নয়। ও আমার বন্ধুগুলো লাইভে না হয় তোমাদের এই খারাপ কমেন্ট করা থেকে দেখতে কি করতো।
তো কাকি এখানে তোমাদের
না থাকো। বলছি ওই সন্দীপ তোমাকে বলছি কি জানো,
এখানে একটাই।
এ মা, কাদই কাদই কি হয় রে, চিন্তা কর কত জোরে পড়লো।
হ্যাঁ।
ধুবি যা, পা ধুবি যা। তুমি কি রান্না করেছিলে? না, রান্না খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে। বলছি তোমাকে বলছি মন্দিরাকে মেসেজ করো তো যে আমি লাইভে আছি, আসে না কি করে। শরীরটা ভালো না। ওকে ডেকে আনো দেখি।
দিয়ে যাও।
চাঁদু মামা টুকু দিয়ে যা।
ঘুমিয়ে গেছে যখন গান করা বন্ধ করে দে, এখানে শোনাবে না। সে মেসেজ করবো পোস্টে, পোস্টে যে পোস্টে ওর মেসেজ করে আসো যে সোনালির লাইভে আয়।
ঘুমাইলে যখন ঘন্টা বহুত বসে বসে পাবো।
কমাল কমাল ঘন্টা
পা মুড়ো, পা মুড়ো গুটাইব, পা গুটাইব জলদি।
এরকম বসে রইলে কি ঠিক করে? 1 ঘন্টা 3 মিনিট করলেই হবে। ওই তো ওলে বাবা রে, স্বপন দা এসছো লাইভে। ও সন্দীপকে বলছিলাম বলি মন্দিরাকে ডেকে আনতে, ও শরীর।
মামি তোমার 10 মিনিট।